হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's Kitchen. আজকের পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে।
আজকের রেসিপি ভিন্ন স্বাদের শোল মাছ ভুনা। তো আমি আজ তিন টুকরা শোল মাছ দিয়ে কিন্তু এক বেলার রান্না তরকারি রান্না কমপ্লিট করব। তো তিন টুকরা মাছকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিব। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন।
আজকে যারা আমার ভিডিওতে নতুন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো মাছ পিস পিস করে কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে। তো এখন এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তো যেই কড়াইতে রান্না করেছি করব সেই কড়াইতে কিন্তু আমি নিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি বাকি উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ নিয়েছি মাঝখান দিয়ে কেটে। এর মধ্যে কিন্তু চাইলে আপনারা নতুন আলু দিতে পারেন কিউব করে কেটে, তবে আমি আলু দিব না। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। তারপর হচ্ছে হলুদ মরিচ, মানে মশলাগুলো মিশিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে আজকে এই রান্নাটি কমপ্লিট করব। তো এইভাবে যদি আমরা এই শোল মাছ ভুনা করে খাই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। তবে টমেটোটা একটু বেশি দিবেন, টমেটো কুচিটা, এতে আপনার রেসিপিটা খুব ভালো হবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। মশলাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, অনেকে ঝাল বেশি কম খায়, তো মরিচের গুঁড়াটা কিন্তু সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিয়েছি। এখন আমি চটকে চটকে খুব ভালোভাবে মেখে নিব। খুব সুন্দর করে মেখে নিতে হবে। এ মাখার উপরে কিন্তু রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো খুব ভালোভাবে মেখে নিব। তারপরে হচ্ছে আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিব। তো অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এখন আমি তেল দিয়ে দিব। তো আমি হাতের মধ্যে তেল নিয়ে তারপর দিয়ে দিচ্ছি, যেন অনেকটা বেশি না হয়ে যায়, পরিমাণ মতো যেন হয়। তো আমি একটু দিয়েছি, আরও একটু দিয়ে দিব। তো এইভাবে আমি সুন্দর করে মেখে তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। তো যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতে মেখে নিয়েছি। আপনারা চাইলে অন্য কড়াইতে মেখে তারপর তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিতে পারেন, এটা আপনাদের খুশি। তবে এভাবে রান্না করলে কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। তো হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এখন আরও একটু পানি দিয়ে দিব। একেবারে পানিটা দিব মাখো মাখো, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই।
আর হচ্ছে আমি যখন বলক উঠে যাবে, বলক আসার পরে কিন্তু আমি একদম হালকা আঁচে রান্না করব। তো এটা মাথায় রাখবেন, হালকা আঁচে রান্না করে এই রেসিপিটা যদি রান্না কমপ্লিট করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি চুলার হাইট বা তাপ যে যাই বলেন না কেন কমিয়ে দিব, একেবারে লো হিটে কিন্তু আমি এই রেসিপিটা রান্না করব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা সবাই এই শীত সিজনে এই রেসিপিটা একবার হলে ট্রাই করবেন। এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণ শোল মাছ পাওয়া যায়, আর টমেটো, টমেটো আর শোল মাছ এভাবে আপনারা রান্না করে খাবেন। আপনারা চাইলে কেউ কেউ হচ্ছে আলু দিতে পারেন, আমি আলু দিইনি। তো আমার চুলার এক সাইডে একটু আগুনটা বেশি ওঠে, সেই কারণে কিন্তু এক সাইড পুড়ে গিয়েছে।